অাবা‌রো মামলায় জড়ালেন সঞ্জয় দত্ত। দুর্ভাগ্য যেন পিছু ছাড়ে না সঞ্জয় দত্তের জীবন থেকে। কিছুদিন আগেই বেআইনিভাবে অস্ত্র বহন করার জন্য হাজতবাস করেছিলেন তিনি। সেবার সাজা হিসেবে 7 বছর জেল ও জরিমানা গুনতে হয়েছে সঞ্জয় দত্তকে। জেল থেকে ফিরে সবেমাত্র শুরু করলেন নতুন ছবির কাজ। এর মধ্যে অাবা‌রো ডাক এলো আদালতের তরফ থেকে। আইএনএস জানায়, সম্প্রতি ভারতের আগ্রায় ভূমি সিনেমার শুটিং করছিলেন সঞ্জয় দত্ত। এ সময় উপস্থিত একদল সাংবাদিকের ওপর চড়াও হয়ে সঞ্জয় দত্তের দেহরক্ষীরা এক পর্যায়ে সাংবাদিকের সঙ্গে মারামারি, হাত হাতাহাতিতে জড়িয়ে পড়েন সঞ্জয়ের দেহরক্ষী দল। সাংবাদিকদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, ভূমি সিনেমা প্রযোজকের নির্দেশনায় ঘটনাটি ঘটেছে। অভিযোগ তার তীব্র ছোড়া হয় খোদ সঞ্জয় দত্তের বিরুদ্ধে। তবে অভিযোগ অস্বীকার করেছেন সঞ্জয় দত্ত। তিনি বলেন, এই ঘটনায় আমি খুব দুঃখিত ও লজ্জিত। ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম না, আমি থাকলে হয়তো এই ঘটনাটি কখনই ঘটত না। আমি আমার জাদুর ঝপ্পি অর্থাৎ বন্ধু সুলভ অলঙ্গিনে দিয়ে সব ঠিকঠাক করে ফেলতাম। আকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য গণমাধ্যম কর্মীর কাছে আমি ক্ষমাপ্রার্থী,
এমনটাই জানিয়েছেন সঞ্জয় দত্ত। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।